আসসালামু আলাইকুম, আমি Dr. Shamsul Arefin, আমি একজন ইউরোলজিস্ট এবং কিডনি বিশেষজ্ঞ সার্জন। আজকের ভিডিওতে আমি কথা বলবো মহিলাদের সাদা স্রাব নিয়ে, মেডিকেল ভাষায় যেটা আমরা লিউকোরিয়া বলে থাকি। আজকের ভিডিওটা দেখলে আপনারা মোটামুটি আইডিয়া পাবেন যে লিউকোরিয়া কি এবং এটা নিয়ে কখন চিন্তিত হওয়া উচিত, এর সাধারণ লক্ষণগুলো কি কি এবং এই বিষয় থেকে বাঁচার জন্য কি ধরনের নিয়মাবলী আপনাদের পালন করা উচিত এবং কি ধরনের ওষুধ খাওয়া উচিত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চলুন এখন আমরা জেনে আসি যে লিউকোরিয়া বা সাদা স্রাব আসলে কি জিনিস। লিউকোরিয়া বা সাদা স্রাব হচ্ছে এক ধরনের সাদা তরল ঘন আঠালো পদার্থের মতো এক ধরনের পদার্থ, যেটি মহিলাদের জরায়ুর মুখ বা ভ্যাজাইনা থেকে নিঃসরণ হয় বা নির্গত হয়। তো এটির পরিমাণ সাধারণ অবস্থাতে কম পরিমাণে থাকে, বেশ কম থাকে এবং এর ঘনত্ব অনেকটা দুধের ঘনত্বের মতোই থাকে, কালারটাও অনেকটা ওরকমই থাকে এবং এটি সাধারণ অবস্থাতে কোনো ধরনের সমস্যা তৈরি করে না। তাতে এর সাথে প্রস্রাবে জ্বালা পোড়া বা ব্যথা এগুলো কিছুই থাকে না, সাধারণভাবে এটি নির্গত হয়। তবে এর পরিমাণ কম বেশি হতে পারে। যেমন ধরুন এটি যদি মহিলাদের যখন মাসিক শুরু হয় অথবা তাদের ওভুলেশন হয় অথবা তারা যদি খুব বেশি পরিমাণে মানসিক দুশ্চিন্তায় থাকেন তখন এর পরিমাণ বাড়তে পারে। সুতরাং এর সাথে যদি কোনো ধরনের সিমটম না থাকে, কোনো ধরনের সমস্যা না থাকে, যেমন ধরেন এর সাথে যদি কোনো প্রস্রাবের জ্বালা পোড়া না থাকে, তলপেটে ব্যথা না করে, তাহলে এটি নিয়ে দুশ্চিন্তা করার একদমই কিছু নেই। এটা খুবই স্বাভাবিক ব্যাপার, এটি যাবে আসবে, এটি নিয়ে দুশ্চিন্তা করার কিছুই নেই। সাধারণভাবে এর জন্য চিকিৎসাও আমরা দেই না। সাধারণত আমরা বলি যে পার্সোনাল হাইজিন, প্রস্রাব করা বা পায়খানা করার পরে খুব বেশি পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলি। এর বেশি তেমন খুব একটা কিছু লাগে না। কিন্তু কখন আপনি এটা নিয়ে দুশ্চিন্তা করবেন বা কখন আপনি আপনার চিন্তা করতে হবে যে এর চিকিৎসা দরকার, আপনারা কয়েকটি বিষয় খেয়াল করবেন। স্পেশালি আমরা তিনটি বিষয়ের প্রতি খেয়াল রাখতে বলি। এক নম্বর বিষয় হচ্ছে যে আপনার যে সাদা ঘন বললাম, এটার ঘনত্ব বাড়ছে কিনা। যেমন আমি আগেই বলেছি যে ঘনত্ব সাধারণত দুধের ঘনত্বের মতো থাকে। এখন এই দুধের ঘনত্ব থেকে চেঞ্জ হয়ে এটা যদি দইয়ের মতো হয়ে যায়, দইয়ের ঘনত্বের মতো হয়ে যায়, অর্থাৎ এক ধরনের আঠালো ছানা ছানা টাইপের এক ধরনের ঘনত্ব যদি হয়ে যায়, তাহলে আপনাদের অবশ্যই উচিত যে বিষয়ে খেয়াল রাখা। দুই নম্বর যে বিষয় সেটি হচ্ছে যে কালার চেঞ্জ হচ্ছে কিনা, অর্থাৎ এটা তো আগে সাদা কালার ছিল, এই সাদা কালার থেকে চেঞ্জ হয়ে আপনি যদি দেখেন যে এর কালার কিছুটা ধূসর বর্ণ ধারণ করেছে বা এর কালার কিছুটা সবুজ বর্ণ ধারণ করেছে অথবা একটু লালচে বর্ণ ধারণ করেছে, অর্থাৎ সাদা কালার ছাড়া অন্য যে কোনো কালার ধারণ করা শুরু করেছে, তখনই আপনি ধরে নেবেন যে এর সাথে আপনার এক ধরনের ইনফেকশন শুরু হয়েছে। সেটা ফাঙ্গাল হতে পারে, সেটা ব্যাকটেরিয়াল হতে পারে বা ছত্রাক জাতীয় অন্য যে কোনো ধরনের ইনফেকশন আপনার শুরু হয়েছে। এবং তিন নম্বর যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে এর সাথে আপনার অন্য সিমটম দেখা যাচ্ছে কিনা, অর্থাৎ তলপেটে ব্যথা হচ্ছে কিনা, প্রস্রাবে জ্বালা পোড়া হচ্ছে কিনা অথবা জ্বর আসছে কিনা, এই জিনিসগুলো আপনারা খেয়াল করা শুরু করবেন।
সুতরাং এই জিনিসগুলো যখন হয় তখন আপনাদের ধরেই নিতে হবে যে এর সাথে আপনাদের এক ধরনের ইনফেকশন শুরু হয়েছে। এখন আপনারা বলতে পারেন যে কি ধরনের ইনফেকশন হতে পারে। তো এটা আমি আগেই বলেছি, এখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, এখানে যে কোনো ধরনের ছত্রাক ইনফেকশন হতে পারে, এখানে যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। তো এই ধরনের ইনফেকশনের ফলে সাধারণত এই ধরনের সমস্যা তৈরি হতে পারে। একই সাথে সাথে বিভিন্ন কারণে, আরো বিভিন্ন কারণে হয়। যদি ধরেন আপনার শরীরে হরমোনাল কিছুটা ইমব্যালেন্স হয়, তখনও এটা এরকম ভাবে শুরু হতে পারে। অথবা প্রস্রাবে ইনফেকশন থাকতে পারে, সেখান থেকে এটা শুরু হতে পারে। মাসিকের সময় অনেকটা ইনফেকশন হয়, সেখান থেকে এটা হতে পারে। সুতরাং এরকম সমস্যা যদি হয় তাহলে দেখবেন যে আপনার সাদা স্রাব আপনাকে বেশ সমস্যায় ফেলছে এবং তখন আপনার চিকিৎসা নেওয়াটা জরুরি। এখন চলুন চিকিৎসার উপরে আমরা একটু আলোকপাত করি। এ ধরনের সমস্যা যদি হয় তাহলে আপনার কি করা উচিত? প্রাথমিক অবস্থাতে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে সাথে সাথেই ডাক্তার দেখাতে হবে এমন কোনো কথা নেই। আপনারা চাইলে বাসায় বসে বেশ কিছু চিকিৎসা নিতে পারেন। যেমন এক হচ্ছে প্রচুর পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। যেমন আপনি প্রস্রাব করা বা পায়খানা করার পরে অবশ্যই নিজের যে যৌনাঙ্গ এবং এর আশেপাশের এলাকা খুব ভালো পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সাধারণত টিস্যু ইউজের ক্ষেত্রে আমরা বলি সামনে থেকে পিছনের দিকে নিতে। টিস্যুটা অনেকের অভ্যাস থাকে পিছনের দিক থেকে সামনে টেনে নিয়ে আসেন, এটার ক্ষেত্রে অনেক সময় ইনফেকশনটা বাড়তে পারে। সুতরাং পার্সোনাল হাইজিন মেনটেন করাটা খুবই জরুরি। একই সাথে সাথে আপনারা যে আন্ডারওয়্যার ইউজ করেন সেটাও হচ্ছে চেঞ্জ করাটা প্রত্যেক দিন চেঞ্জ করতে হবে। প্রত্যেক দিনের আন্ডারওয়্যার প্রত্যেক দিন চেঞ্জ করতে হবে এবং এটা প্রতিদিনই ধোয়াটা বাধ্যতামূলকভাবেই ধুতে হবে। সুতরাং পার্সোনাল হাইজিনের প্রতি আপনাদের প্রথমেই সর্বোচ্চ পরিমাণে খেয়াল রাখতে হবে, কারণ এই পার্সোনাল হাইজিন মেনটেন না করার অভাবে বা পার্সোনাল ভাবে আপনারা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকেন সেটার অভাবেই সর্বোচ্চ বেশি সমস্যা হতে পারে। এবার আসুন যে দ্বিতীয় আপনারা কি করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের প্রচুর পরিমাণে পানি খাওয়া উচিত। এই সময় যদি একটু পানি বেশি করে খান, শরীরে পানির ঘনত্ব যদি বাড়ে, সেক্ষেত্রেও দেখা যায় যে এই সমস্যার কিছুটা হলেও সমাধান হয়। 3 নম্বর যে বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে আপনাদেরকে মেন্টালি একটু রিল্যাক্স থাকতে হবে এবং শরীরে বেশি করে রেস্ট নিতে হবে। এই সময় যদি আপনি একটু রেস্ট নেন, আপনি যদি মেন্টালি একটু ফ্রি থাকেন, সেক্ষেত্রে দেখবেন যে এই সমস্যাটা কিছুটা হলেও আপনার কমে যাওয়া শুরু করেছে। এখন আসুন যে আপনি এই সব সমস্যা, আপনি যে পার্সোনাল হাইজিন মেনটেন করছেন, আপনি অন্যান্য সবকিছুই করার চেষ্টা করছেন, বাট এটি কমছে না, তখন আপনি ধরেই নেবেন যে আপনার এটা ইনফেকশনটা এস্টাবলিশড হয়েছে, অর্থাৎ ইনফেকশনটা শুরু হয়েছে এবং এটা সাধারণত অ্যান্টিভাইরাল বা অ্যান্টিফাঙ্গাল ছাড়া কোনোভাবেই যাবে না। এখন দেখুন, যদি আপনার এটা গ্রিনিশ কালার ধারণ করে তাহলে আমরা অনেক সময় চিন্তা করি যে এখানে এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন শুরু হয়েছে। তো সাধারণত এ ধরনের ইনফেকশনের জন্য আমি যে সিস্টেমগুলো বললাম, যে জিনিসগুলো বললাম, সেগুলো পালন করার পাশাপাশি আপনাদেরকে হচ্ছে এক ধরনের ওষুধ খেতে হয়। তো আমরা সাধারণত এটার জন্য এখন সেকনিডাজল জাতীয় এক ধরনের ওষুধ দিয়ে থাকি।
ওষুধটির নাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেকনিডাজল, এটি 1000 মিলিগ্রাম। যদি অল্প ইনফেকশন হয় তাহলে এই সেকনিডাজলিন যে ওষুধটা আছে সেটি 1000 মিলিগ্রামের ওষুধ, একদিনে দুইটা সেবন করলেই হবে, আর সেবন করতে হবে না, ইউজুয়ালি এটা কমে যায়। বাট যদি দেখেন যে না এটাতে কমছে না, তখন আমরা সাধারণত এই সেকনিডাজল জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলো 500 মিলিগ্রাম করে একটানা 7 দিনের জন্য দিয়ে থাকি। এবং একই সাথে সাথে আমরা পায়খানা রাস্তায় যে ধরনের পায়খানা হওয়ার জন্য এক ধরনের যে সাপোজিটরি ইউজ করে থাকি, ওই ধরনের একটা সাপোজিটরি রয়েছে যেটি ভ্যাজাইনাল রাস্তায় ইউজ করতে হয়, ভিক্যাপ জাতীয় এক ধরনের সাপোজিটরি রয়েছে যেটি জরায়ুর মুখে বা ভ্যাজাইনাল রাস্তায় দিতে হয়। এটি পরপর 5 দিন 5টি দিতে হয়। সাধারণত এগুলো দিলে এই জাতীয় সাদা স্রাব পরিমাণ কমে যায়। এখন দেখলেন যে আপনার এটা সাদা যে স্রাবটা রয়েছে সেটির কালার যদি গ্রিনিশ না হয়ে বেশ সাদা কালার বা ধূসর কালার ধারণ করা শুরু করে, সেক্ষেত্রে ধরে নেওয়া যায় যে এটা এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন শুরু হয়েছে। এবং একই সাথে সাথে যদি প্রস্রাবের ইনফেকশনও থাকে তাহলে ধরে নেবেন এটা এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন। সেক্ষেত্রে অবশ্যই আপনার এক কোর্স অ্যান্টিবায়োটিক খেতে হবে। আমরা সাধারণত এসব ক্ষেত্রে প্রাথমিক অবস্থাতে সিপ্রোফ্লক্সাসিন জাতীয় ওষুধ দিয়ে থাকি। সিপ্রোফ্লক্সাসিন জাতীয় ওষুধ দিলে এটা অনেক সময় চলে যায়, বাট অনেক সময় সিপ্রোফ্লক্সাসিনে যায় না। সেক্ষেত্রে আমরা সেফুরক্সিম বা সেফিক্সিম জাতীয় যে সেকেন্ড জেনারেশন বা থার্ড জেনারেশনের ওষুধ দিয়ে থাকি। এই ধরনের অ্যান্টিবায়োটিক সাধারণত 7 দিন থেকে 14 দিনের আমরা কোর্স দিয়ে থাকি। 7 দিন বা 14 দিনের কোর্স দিলে এটি অনেকটাই চলে যায়। তো মোটামুটি এই ধরনের ট্রিটমেন্টে আমরা ইউজুয়ালি সাদা স্রাবের জন্য দিয়ে থাকি। তো এই সংক্রান্ত আপনাদের নিজের প্রশ্ন থাকতে পারে, সেগুলো যদি থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে জানাবেন। আমি ইউজুয়ালি কমেন্টগুলো পড়ে থাকি, পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করি, বাট অনেক সময় নিজের পার্সোনাল ব্যস্ততার জন্য আসলে উত্তর দেওয়া হয় না বা দিতে দেরি হয়। যাই হোক, আমি চেষ্টা করি। তো আপনারা যে বিষয়গুলো আমি বললাম সেগুলোর প্রতি মনোযোগ, সেগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং সেগুলো শুনে সে অনুযায়ী ফলো করার চেষ্টা করবেন। তাহলে আশা করি আপনাদের এই সাদা স্রাব সংক্রান্ত যে জটিল যে সমস্যা রয়েছে সেগুলো থেকে আপনারা উত্তরণ করতে পারবেন।